স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখ আর স্মৃতির সারি, মন বলে চল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বড় ভাই বিদেশ চলে যাবে, তার কারণে এখন মাল সামানগুলো প্যাকেট করতেছে। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া পর্যন্ত ভিডিওটা পুরোপুরি দেখবেন, সবকিছু আপনাদেরকে দেখানো হবে। তো এই যে এখানে মাল সামানাগুলো প্যাকেট করতেছে।
তো সম্পূর্ণ জিনিসগুলো এখানে গোছানো হচ্ছে, আপনারা তো দেখতে পারতেছেন। সবগুলো মালামাল সম্পূর্ণ সাফ সুফ করে নিয়ে নিচ্ছে, যা বিদেশে নিয়ে যাবে সেইগুলা। তো এখন আমরা প্যাকেটগুলো করে নিচ্ছি। এখন বাজতেছে হচ্ছে 10:30টা। তো 10:30টায় প্যাকেটগুলো সম্পূর্ণ করে নিচ্ছে আর কি। ফ্লাইট হবে হচ্ছে সকাল 9:30টায়। তো যার কারণে রাত 3টা বাজে করে আমাদেরকে চলে যেতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে, যার কারণে আমরা তাড়াতাড়ি করে প্যাকেটগুলো করে নিচ্ছি। 10:30টা বাজে, তারপরে কিছুক্ষণ ঘুমাবো। 3টা বাজলে রাত, তখন উঠে আমরা চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর যে যাচ্ছে ও হচ্ছে আমার বড় ভাই, আমার যে বড় আছে সাত ভাই থেকে এক ভাই চলে যাচ্ছে প্রবাসে। সবাই তার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এখন খালতো ভাই আছে জুনাইদ, আপনারা তো আগের ভিডিওতে তাকে দেখেছেন। তো সে সম্পূর্ণ প্রসেসিংগুলো করে দিচ্ছে। সে বিদেশ থেকে আসছে, সে সবকিছু জানে, যার কারণে সে সবকিছু প্রসেসিং সুন্দরভাবে করে দিচ্ছে আর কি। আপনারা তো দেখতে পারতেছেন। তো এখন পলি নিয়ে আসছে, পলিগুলো এখন মেরে দিবে। তো সেইখানে তো ব্যাগের মধ্যে সব মালামাল ঢোকা হয়ে গেছে। এখন চেনগুলো ঠিক আছে কিনা চেক করে নিচ্ছে, যাতে কোনো কিছু বাইর হয়ে না যায়। তো যে পলিটা কিনে আনছে, তো সেই পলিটা এখন ব্যাগের মধ্যে বেড়াই নিবে সবগুলো। তো এখন বেড়াই দিচ্ছে ব্যাগের মধ্যে সব। তো এটা বেড়ালে নাকি নিরাপদ থাকে ব্যাগটা, যাতে আর খুলতে না হয় বিমানবন্দরে গিয়ে, তার কারণে সবকিছু বেড়াই নিচ্ছে। তারপরে ব্যাগের উপরে ঠিকানাটা লিখে দেওয়ার জন্য, কোথায় যাবে সম্পূর্ণ ডিটেল, নাম, নাম্বার সবগুলো লিখে দেওয়ার জন্য লিখতেছে আরিফ খান। তো সে এখন মার্কারি কলম দিয়ে লিখতেছে সেখানে লাগানোর জন্য আর কি, কোথায় যাবে, কার নামে এটা, সবকিছু এখানে লেখার জন্য লেখাগুলো লিখতেছে, দেখতেই পারতেছেন। তো এখন হচ্ছে জুনাদ ভাই দেখাই দিচ্ছে, পাসপোর্ট নাম্বার লেখার জন্য বলতেছে, তারপরে হচ্ছে নাম ডিটেল সম্পূর্ণ দেওয়ার জন্য বলতেছে আর কি।
তাহলে জানলে হারাইলে না করবি, মায়ে মাস্টারি গাছ দেখো না। বড় করে করে লেখা। দেখো আরিফ আল্লাহ হাইবে।
লেহাতে আবার ভুলে যাইবে, আবার।
ভুল ন গরিস। তো তাকে বললাম ভুল না করার জন্য। আর আরিফ খান লিখতেছে, দেখেন তার লেখাগুলো মোটামুটি সুন্দর আছে। তো আপনাদের লেখাগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আমার পিছনে কে দাঁড়িয়ে আছে দেখেন, আইয়ুব খান। তো লাগেজটা হচ্ছে সম্পূর্ণ বেঁধে নিয়েছে এখন চীনা কাগজ দিয়ে। তো এখন বাঁধার পরে কয় কেজি হয়েছে না হয়েছে সেটা মাপার জন্য হচ্ছে মেশিনের উপরে দিচ্ছে, মিটারের উপর। কারণ হচ্ছে 30 কেজির উপর হয়ে গেলে তখন আবার এগুলো খুলে ফেলাই রেখে দিয়ে চলে যেতে হবে, তার কারণে মেপে নিচ্ছে। এখন মাপার পরে হয়েছে হচ্ছে 20 কেজি। এমনি হচ্ছে টিকিটে লেখা ছিল 40 কেজির মতো নেওয়া যাবে, হাতে 10 কেজি, তারপরে হচ্ছে কার্ফুতে 30 কেজির মতো। তো এখন হয়েছে হচ্ছে টোটালে 30 কেজি। তো এখন সম্পূর্ণ প্রসেসিং হয়ে গেছে, হওয়ার পরে এখানে রেখে দিছি, সবাই মোবাইল টিপতেছে। আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমায় যাব, ঘুমায় যাওয়ার পরে চলে যাব, সেই পর্যন্ত অপেক্ষা করেন।
অনেক কষ্ট হয়েছে এটা করতে।
তো গাইস, এখন বাজতেছে হচ্ছে 2:30, 2:30 বাজে। আমি ঘুম থেকে উঠে দেখতেছি এদিকে বড় ভাই রেডি হয়ে যাচ্ছে কাপড় চোপড় পরে। তো এখন আমিও উঠে যেয়ে মুখ টুক ধুয়ে রেডি হয়ে যাব। তো এদিকে আমি ঘুম থেকে উঠে গেলাম, উঠে দেখি এখনো ছোট ভাই ঘুমিয়ে আছে। তো সেও আমাদের সাথে যাবে, তার কারণে আমি তাকে ডেকে দিলাম। ডেকে দিয়ে আমি চলে মুখ ধোয়ার জন্য নলকূপে চলে আসলাম। চলে এসে এখন কুলি করলাম, কুলি করে মুখগুলা ধুয়ে নিচ্ছি যাতে ঘুম না আসে গাড়িতে। তারপরে নাস্তা করব, নাস্তা করে হচ্ছে আমরা চলে যাব। তো এখন হচ্ছে আমার হয়ে গেছে মুখ ধোয়া, এখন চুলগুলো একটুখানি ঠিক করতেছি, ঠিক করে ঠ্যাং টুং ধুয়ে চলে আসলাম। এদিকে আরিফ খান এখনো ঘুম থেকে উঠে না, তাকে ডেকে দিয়ে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে চলে আসছে আমাদের চা। তো চা গুলো খেয়ে তারপর আমরা বাইর হচ্ছি। তো আজকে সকাল 2টা বাজে যেহেতু নাস্তা করতে, তার কারণে হচ্ছে অল্প হচ্ছে নাস্তা করতেছি, একটা কেক আর একটা চা। কারণ হচ্ছে আমি গাড়িতে বমি করি, তো তার কারণে অল্প হচ্ছে নাস্তা করতেছি, বেশি করলে বমি চলে আসবে গাড়িতে উঠলে, তার কারণে। তো এখন হচ্ছে নাস্তাও করে নিয়েছি, এখন হচ্ছে গায়ের মধ্যে পারফিউম মারতেছি। তো এখন সেই পারফিউমটা বাহির করতেছি গায়ের মধ্যে মারার জন্য, যাতে কোনো বাসগন্ধ না উঠে, তার কারণে। তো এখন গায়ের মধ্যে হালকা করে মেরে দিলাম। দেখুন মনে হচ্ছে শীত তার জন্যই আসছে, আমাদের জন্য আসে না। আমরা উঠছি হচ্ছে আধা ঘন্টা আগে, সে উঠছে অনেকক্ষণ হয়েছে, এই কম্বলটা বেরিয়ে বসে আছে, অনেকক্ষণ হয়েছে। তো এদিকে বড় ভাই জুতাগুলো পরে নিচ্ছে, আর সবাই তো রেডি হয়ে গেছে অলরেডি। বড় ভাইয়ের মুখের দিকে দেখেন, অনেক ভয় কাজ করতেছে, কারণ হচ্ছে সে প্রথমবার যাচ্ছে, অনেক চিন্তা ভাবনার বিষয় আছে, এখানে গিয়ে কি করবে না করবে, তো তার কারণে অনেক দুশ্চিন্তায় আছে। যাক, এটা কোনো ব্যাপার না, এখানে ফুফাতো ভাই, খালতো ভাই অনেকে আছে, কোনো সমস্যা হবে না। তো এদিকে আমাদের মাল সামানাগুলো গাড়িতে তোলার জন্য আমি কাঁধে নিলাম, তো এখন নিয়ে চলে যাচ্ছি, গাড়িতে রাখবো।
তো এখন লাগেজটা নিয়ে আমি বাইর হচ্ছি আর কি। তো এখানে এসে দেখছি ড্রাইভারকে রং চা আর বিস্কুট দিয়ে নাস্তা করাচ্ছে। সে বলতেছে, গাড়ি তো এখন বন্ধ, একটু দাঁড়াও। তো এখন আমরা এখন এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে সে ড্রাইভারটা গাড়িতে গেছে, তারপরে আমরাও তার সাথে সাথে যাচ্ছি মালটা তুলে দেওয়ার জন্য। এখন রাত বাজতেছে বরাবর 3:30টার মতো। তো আমরা এখান থেকে রওনা হব 3:30টায় আর কি। সেখানে ফ্লাইট হচ্ছে সকাল 9টা 40 মিনিটে। তো এখান থেকে যাইতে যাইতে কমপক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে, তার কারণে আমরা একটু তাড়াতাড়ি বাইর হলাম। কারণ হচ্ছে এখন শীতকাল, রুটে ঘাটে কি পরিমাণ যে কুয়াশা বলার মতন না, জোরে চালানোর মতন গাড়ি কোনো সুযোগ নাই, তার কারণে আর কি তাড়াতাড়ি বাইর হয়ে যাচ্ছি আমরা। তো আপনারা দেখেন ভিউটা, এখন গাড়ির দিকে মাল নিয়ে চলে যাচ্ছি।
যে ভিডিও চলের, ওই হয়েছে, এবার কেটে দাও।
ওজন হম পাল্লা। ক কেজি দিবি? 20 কেজি। হ্যাঁ, বাজে আস্তা টিকিট ধরা দিয়ে দিলে টিকিট রাখা রে।
আমাদের সাথে আমাদের দাদিকেও নিয়ে যাওয়ার কথা ছিল, কারণ সে অনেক অসুস্থ। আর এখন রাতও বাজতেছে অনেক, আর বাহিরেও ঠান্ডা পড়তেছে অনেক বেশি, তার কারণে আমরা ভেবে চিন্তে নিয়ে যাচ্ছি না, নিয়ে গেলে অনেক অসুস্থ হয়ে যাবে, তখন আরো আরো বেশি কষ্ট পাবে, তার কারণে এখানেই তাকে মাতিয়ে আমরা বাইর হচ্ছি আর কি। তো দাদিকে সালাম টালাম করে নিল, এখন আমরা বাইর হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের এলাকার রোড। এখন রোডে গাড়ির দিকে আমরা চলে যাচ্ছি। আর বাহিরে কি পরিমাণ ঠান্ডা পড়তেছে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আমি এত বড় একটা জ্যাকেট পরছি বিদেশি, তারপরও কিন্তু শীত লাগতেছে আমার অনেক। আর এখানে হচ্ছে লাইট না থাকার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। তো আমরা গাড়ির এখানে চলে আসলাম, আমাদের জন্য গাড়ি হচ্ছে এখানে ওয়েট করতেছে। তো এখানে আমাদের ফ্যামিলির বড় ভাই একদম, সে এখানে দাঁড়িয়ে আছে, তার সাথেও কোলাকুলি করলো। ভাই ভাই কোলাকুলি করার পরে তো এখন আমরা গাড়িতে উঠতেছি আর কি। এই যে আমাদের গাড়ি রোডের মধ্যে দাঁড়ায় আছে, তো এখন আমরা উঠতেছি, এখন হচ্ছে চলে যাব।
আঁরা হন্দি বইস্যা?
ওই।
এখানে আস্তে আস্তে যাই।
সুমু যাইবো দে ও।
গল গই।
তো এখন আমাদের গাড়ি হচ্ছে এলাকা থেকে রওনা দিয়ে দিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে আমার বড় ভাই সৌদি আরবে পৌঁছতে পারে আর কি। তো এখন আমরা যাচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, অন্ধকার থাকার কারণে পুরা রুট ভিডিও করতে পারি না। এখন আমরা চিটাং আনোয়ারা টানেলের মোড়ে চলে আসছি। তো সেইখানে দেখুন কি পরিমাণ কুয়াশা, আর এখানে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, সামনে দেখতে তো পারতেছেন আপনারা। তো এখন একদম টানেলের ভিতরে চলে আসছি। তো টানেলের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি।
চাইনা অক্কলর কি বুদ্ধি দেইক্কো না, এওয়া। বড়।
1 ঘন্টা বলে দিলে তো 4টা 5টা বাজে দিয়ে দে।
এখন আমরা হচ্ছে এয়ারপোর্টে চলে আসছি। তো এখানে অনেক ঠান্ডা লাগতেছে, এত বড় একটা জ্যাকেট পরেছি, তারপরেও অনেক ঠান্ডা লাগতেছে। আমাদের গাড়ি হচ্ছে এই যে এখানে দাঁড়াইছে, আর পিছনে এখানে হচ্ছে মানুষ আছে অনেক। ওই যে এদিকে হচ্ছে দোকান, আর এদিকে হচ্ছে যাত্রী সব আসতেছে আর কি। সব যাত্রী আস্তে আস্তে এখন আসতেছে আর কি বিমানবন্দরে যাওয়ার জন্য। তো এখন আমরা আছি আর কি। তো ঠান্ডাটা অনেক বেশি পড়তেছে খুবই। তো এই যে এখানে দেখুন, সব মানুষ দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। ওই যে এদিকে লেখা আছে বিমানবন্দর। এখন বাজতেছে সকাল 6টা 7টার মতো। এখন পুতু হচ্ছে ট্রলি নিয়ে যাচ্ছে মালগুলা নেওয়ার জন্য। এই যে পুতু ট্রলি নিয়ে ঘুরতেছে, এদিকে আরিফ খান দাঁড়িয়ে আছে। আর এখানে এরা দাঁড়িয়ে আছে। তোমাকে জানাই। হচ্ছে চিটাং বিমানবন্দর। বললে আরিফ খান হাপ্পাত দে।
ওই।
আজ আমি বেড়া না।
জমির ভাই, জমির ভাই।
তোরা।
আচ্ছা।
আরে, এখন 8টার আছে, তুই আবার এই
ওই একটু বাংলা ওই চিড়িয়া দেখা যাবে।
এখন চলে যাচ্ছে এখান থেকে আমরা। तेरा कोई शुक्रिया अकेला। Go, go. ইন্দি না বইয়ে দাদু, দাদু ইন্দি বইয়ে দাদা। সুমু হাতু, তেতে হাত দে। এই, হতা না হয়।
কত যানজট না হন।
ফেলেও বারত তো বিমান না চলে, দাম নাই। আরে গিয়ে আরে সাইডতে ওয়াল ইন হলে হয়।
এখন হচ্ছে আমরা পতেঙ্গা সি বিচের মধ্যে আসলাম বেড়াইতে, বড় ভাইকে এয়ারপোর্টে ভাড়া দিয়ে ঘোরার জন্য আসছে এখানে। এই যে পতেঙ্গা সি বিচ এখন। কে আবার?
জুনাত দিয়ে হো, আরে বহুত একটু। ইবেন হইয়া জুনাত দিয়ে।
হ্যাঁ, এই বেহানা বেগিন সে ফেলায় শম্ভু। এসটিতে ঘুরি বেলা এটা। তাও হত সুন্দর কি। তো এখন এখানে দোকানপাট দেখা যাচ্ছে সব বন্ধ, কারণ এখনো সকাল বাজতেছে 8, 8:30টার মতো। এই যে ধর, আর ভিডিও করছে, পিছের দি ধর।
হ্যাঁ?
পিছের দি ভিডিও কর। এটা হাত কা ধর। তো এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ, চলে আসলাম।
এডে আর আসরত দে বই রে। দাহেরা দাও। টিয়া লইবে, 100 টিয়া একজন।
এই যে পতেঙ্গার সি বিচ, এখানে কুয়াশার জন্য এখনো কিছু দেখা যাচ্ছে না, রোদ উঠে না এখনো। তো এইখানে দোকানপাট হচ্ছে সব বন্ধ। আগে কত সুন্দর ছিল, আর এখন দেখেন, এখন কালার টালার সব নষ্ট হয়ে গেছে, এখন সুন্দর লাগতেছে না। আর নিচে দেখুন এই যে পাথর, এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ। খুবই এমনি এরকম সুন্দর লাগতেছে না, কারণ এখন সকাল তো। এই যে এটা হচ্ছে ফুব্বা, আর এবার আরিফ খান, বা আরিফ খান, এটা জুরের, ইন্দি তিয়া তিয়া।
প্লেটের দাম মজা না হয় বুড়া চেহারা।
এ সুমু, কে এডে ঘুরর কা? হ্যাঁ, ঘুরর দে। <laughs> তেরা কোই শক্কা কিলা। এটা হচ্ছে চেকপোস্ট। আর মেসি আর্মি।
আবার কে বড় করে বলতে বলবো।
আরে ভুল কিছু নাই।
দাম বেশি লাগে।
দাম বেশি না, 1 কেজির দর, হ্যাঁ, আর তো 2 কেজির দর হয়ে যাবে পেয়ারার দাম। আর হয়ে যায় প্লেট 1 কেজির দর পেয়ারা, তারপর পেমেন্ট করতে যেতে হজ্জা বাজে ফেলতে স্যার।
হাস তাহলে এটা তো হানা হয় লস হইব, এখানে নাকি খানা খাইলে বেশি নেয় রে।
আর আমি না, নে, হে তো কাগজ হয়ে যাবে। তুই আর একজনে দিয়ে বলি না।
এখানে বসার জন্য দিছে হচ্ছে চেয়ার টেবিল। আর এখানে দেখুন পুলিশ ডিউটি করতেছে সকালবেলায়, যে পুলিশ ডিউটি করতেছে।
AK-47।
হ্যাঁ? হ্যাঁ? ছবি তুলের হাত দেয়।
তেঁতুল আতার হাত ধোয়া।
কি তেঁতুল আচার?
সি বিচটা ঘুরে এখন চলে যাচ্ছি। আমাদের গাড়িটা হচ্ছে ওই যে এদিকে দাঁড়াইছে, তো সেইখানে যাচ্ছি এখন গাড়ির এখানে। এখন আমরা হচ্ছে চলে যাব বাড়ির দিকে। সি বিচটা ঘুরে দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। আর এখনো রোদ উঠে নাই, এখন সকাল বাজতেছে হচ্ছে 9টা, 9টা বাজতেছে, তবুও এখনো রোদ উঠে নাই। এখন হালকা হালকা দেখা যাচ্ছে রোদ। তো এখন আমরা গাড়ির এদিকে যাচ্ছি। এই যে এদিকে হচ্ছে আমাদের গাড়ি, এদিকে দেখেন, এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ মেইন রোডে গাড়ির পার্কিং এই পাশে। এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। বাথরুম, এগুলো হচ্ছে পাবলিক টয়লেট এই পাশে এটা। আর এখন গরম লাগতেছে, তার কারণে আমি এটা খুলে ফেলছি। আর এখানে পরিষ্কার চলতেছে মানুষ। এখানে কি পরিমাণ কাঁচরা দেখেন, শহরে হচ্ছে এটা একটা সমস্যা, রোডে ঘাটে সব কাঁচরা থেকে যায়, নিয়েও যায় না মনে হয়। যে এরা এখানে পরিষ্কার করতেছে।
আর এদিকে চারপাশে হচ্ছে দোকান। এটা হচ্ছে সাগর পাড়ের রুট, মেইন রুট আর কি, পতেঙ্গা সি বিচে। যারা চিনেন তারা তো চিনেন। তো এখন হচ্ছে চলে যাব। তো ভিউটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। গাইস, এখন আমরা আছি হচ্ছে এখন টানেলের মুখে। এই যে এটা হচ্ছে টানেলের মুখ, আনোয়ারা টানেলের মুখ। আর এখন আছি হচ্ছে আমরা <laughs> পতেঙ্গা আর কি। আনোয়ারা থেকে যেটা টানেল আসছে ওইটা পতেঙ্গায় শেষ হয়েছে, তো এখানে আছি। এখন আমাদের গাড়ি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, এটা নাকি রিনা পার্ক। তো এখন আমরা গাড়িতে উঠে চলে যাব বাড়ির দিকে। তো এখানে একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকার তো এখন চলে না, তো এখন হচ্ছে পানি নাই।